হ্যাঁ বলেন ভাইয়া।
হ্যাঁ, আপনার ইয়া এই বাসা কোথায়?
কাপাসিয়া, রানীগঞ্জ।
কাপাসি রানীগঞ্জ না?
হুম।
তো আপনি এই যে এইভাবে ঘুরেন, আপনি কি মানে এই মাথায় কোনো প্রবলেম আছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, মনে হয়
মনে হয় না?
মনে হয় কি আমি তো পাগল।
পাগল?
দিল তো পাগল মেরে, দিল তো পাগল তেরে, তোমরা বাইয়া।
আরে গান তো গাইতে পারো, যাই হোক।
কাকলা পাঁচশো ওষুধ বেচলাম এই বাপ শচীন্দ্রের বিরসে গুন্ডা বাহিনী মেয়র
ওষুধ ওষুধ পেস্তা। তোমার নাম কি?
প্রথম মা
ফাতেমা? ফাতে ফাতেমা ভাই, তোমার নাম কি?
না ফাতেমা বাইজি,
তোমার নাম কি?
S M Halimatun Sadia.
S M S Halimatun Sadia.
হুম।
তোমার কি মানে স্বামী আছে?
হ্যাঁ
স্বামী তোমার পোলাপান আছে?
হ্যাঁ
তোমার খোঁজ খবর নেয় না?
হ্যাঁ।
তো কই তুই যে তুমি যেইভাবে এসে ঘুরতেছ, কই কেউ তো আসে না।
এইরকম মেয়রে বলে মনে খুঁজতেছে খুঁজতেছে।
হ্যাঁ, খোঁজ দাস।
পরীক্ষায় গেছিলাম, পরীক্ষা।
পরীক্ষা দিতে গেছিলা?
হুম।
কোন সেন্টারে?
নরসিংদী।
নরসিংদী। কি পরীক্ষা দিছ?
হুম। মানে আমার সিলেট তো আমার ব্যবসা ছাড়া তো সরকারি বেসরকারি।
সিলেটে,
হ্যাঁ, কিশোরী মায়া জোর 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 ঢাকাইয়া বরিশালিয়া
ঢাকায়, বরিশাল্লা সব।
সে ও মানে বীর মুক্তিযোদ্ধা। তুমিও তো আমার বেশ, তুমি তো আমাকে এত প্রেশার দিচ্ছ কেন স্যার?
আচ্ছা, না তোমাকে প্রেশার দিচ্ছি না। তোমার পোলাপান নাই?
হ্যাঁ,
কয় ছেলে কয় মেয়ে?
প্রথম সমস্যা হয়েছে তোমার বন্ধু এই যে তরগাঁও মেডিকেল ট্যাবলেট দিল আমার যা মানে বোন, আমি না, বড় যা ফারুক বউ ফাইমার মা
হুম হুম তো বড় যা। হুম
লই আইলো। পরে হে তো মুখ কালো হেমসেম।
হুম সেম সেম বলতে কার মতো? আমার মতো দেখতে?
হ্যাঁ, এদিকে বাড়ি বাপের বাড়ি, হ্যাঁ নরসিংদী জেলায়।
বাপের বাড়ি। আচ্ছা।
পরে কোথাছে আমি গেছি, আমি ভাবি বাবা ওটাই একখানা গরু ঘাস টাস খাতাম গরুদের খাবার।
হুম
মানে কইতেছে কতে এখন কি করি তোর রে কেন বই রে রে কি করলে তুই? তোমার ভাই আমারে অসাধারণ আচরণের কারণে প্রথম কালটা লাগছে হচ্ছে জানো, বেড়াতে যাইতেছি নানি বাড়িতে, মানে তোমার ভাইয়ের শ্বশুর বাড়ি, নানি শ্বশুর বাড়ি যাইতেছি কটিয়া দিবানো গ্রাম।
কইতে। হুম হুম
আমার বড় মার বাপের বাড়ি, আমার নানির বাপের বাড়ি, নানি শাশুড়ি বাড়ি একই গ্রাম একই মহল্লা।
আচ্ছা, সবার একই একই গ্রাম, একই মহল্লা।
হুম। হ্যাঁ, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ,
আমি তোমার গাজীপুরের বউ।
গাজীপুরের বউ।
ভাবি বলো, বউ বলো, বুঝি বলো।
যাক, তোমাকে ভাবি বলি, ভাবি।
ও আমারই দেশ সোনার বাংলাদেশ, তুই সে মকু খিলি ডাকি ডাকারি নাই রে, শিশি এড করে তো পারতাম না।
আচ্ছা, তুমি কি ইয়া করো না, এই যে জামাইরে মানে বিচ্ছেদের গান পারো না?
হ্যাঁ,
গাও তো,
কোনটা বলো না?
তুমি একটা বিচ্ছেদের গান গাও।
এখন আমার তো ডাড়িতে আর কিছু নাই, আর কত লালন কালিয়া সোনা রে গত নিশি কোথা ছিলে তোমরা বাবা মা
যাক তো, হ্যাঁ পানটা খাওয়া পরে আবার আরো এনে দিতেছি।
তোমার লাগিয়া মালাটি গাতিয়া চিরে ফেলেছে চাঁদিয়া গোপনি গত নিশি কোথা ছিলে ও বাইয়া রে তার গিজিয়া।
ইয়েস।
বরিশাল যামু আমরা, বরিশাল যামু, আমলা কামু আমরা নুন বাতে আমলা আম্মা জান আম্মা জান। আয়ু আয়ু আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, দুঃখ পাইছেন আপনাকে তো খুশি প্রাণ। আম্মা জানির আঁচল তলে বেহেশতের ছায়া রে, বেহেশতের ছায়া। বুকে আছে দয়াল সাগর, মনে কেবল মায়া। আম্মা জানের আঁচল তলে বেহেশতের ছায়া, পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ প্রাণ। আম্মা জান আম্মা জান আপনি তো মেহেরবান, তুম পাবান মাই।